আসসালামু আলাইকুম, আমি এহসান আল মাহফুজ রাসেল আপনাকে স্বাগত জানাচ্ছি এই ক্লাসটিতে। গত ক্লাসগুলোতে আমরা ইউনিকোড ফন্ট ডেভেলপমেন্টের উপরে বিষয়গুলো দেখেছি এবং ফন্ট ডেভেলপমেন্ট করেছি। আশা করি গত ক্লাসগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর আজকে আমরা মূলত ANSI Font Development উপর একটি ক্লাস করব এবং সেটা হলো বিজয় 52 ফন্ট ডেভেলপমেন্ট। ঠিক আছে, এই একটি ক্লাসে আমরা দেখব কিভাবে ANSI Font Development করতে হয় এবং ANSI Font ডেভেলপমেন্টের সাথে ইউনিকোড ডেভেলপমেন্টের যে একটি ছোটোখাটো ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে, সেই পার্থক্যগুলোকেও দেখব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের কমপ্লিট করা যে ফন্টটা রয়েছে সেই ফন্টটা ওপেন করব এবং আমরা আরেকটা আনসি ফন্টের একটি ব্লক এখানে ওপেন করে রেখেছি। ঠিক আছে, এখান থেকে আমরা শেপগুলোকে এখানে রিপ্লেস করে আনবো। তো প্রথমত আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের দেখতে হবে ফন্টটার এম সাইজটা ঠিক রয়েছে কিনা, দুইটা অ্যাটাচ হচ্ছে কিনা, ম্যাচ হচ্ছে কিনা। ঠিক আছে, প্রথমত আমরা যে ফন্টটা ডেভেলপ করেছি সেটার এম সাইজটা দেখব। ঠিক আছে, তো আমরা এখান থেকে প্রপার্টিসে যাব অ্যান্ড এখানে এম সাইজ দেখতে পাচ্ছি 800 দেওয়া রয়েছে। ঠিক আছে, দেন আমরা আমাদের পরবর্তীতে আমরা যে গ্লিফটাতে বসাবো সেই ফন্টটার আমরা এম সাইজটা একটু দেখে নিই। এটার এম সাইজ আমরা এখানে 1000 দেখতে পাচ্ছি, তার মানে 1000 এখানে কাজ হবে না, এখানে আমাদের 800 করতে হবে। আমরা এখানে 800 করে নিলাম। ঠিক আছে, তারপরে আমরা এই ফন্টটার ম্যাট্রিক্সগুলো চেক করব। ম্যাট্রিক্স চেক করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি 900 মাইনাস 300। ঠিক আছে, 900 মাইনাস 300 রয়েছে স্পেসিংয়ের বিষয়টা, এটাকেও আমরা 900 মাইনাস 300-তে করে নেব। 900 মাইনাস 300, 900 মাইনাস 300 ঠিকই আছে। ঠিক আছে, এখন আমরা কি করব, এখান থেকে আমরা এই ফন্টটার যে শেপটা রয়েছে সেই শেপগুলোকে আমরা কপি করে নিয়ে গিয়ে পেস্ট করব। দেন আমরা আমাদের এখানে আমাদের ইউনিকোড এবং আনসি যে ব্লকটা রয়েছে ব্লকে আমাদের সেম সমান সংখ্যক গ্লিফ রয়েছে এবং একই সিরিয়াল ঠিক রয়েছে। আমরা সরল থেকে হয় ব পর্যন্ত আমরা কপি করে নিলাম। ঠিক আছে, কপি নেওয়ার পরে আমরা এখানে সরল থেকে পেস্ট করে দেব এবং দেখেন এটা হ ব পর্যন্ত এসে পেস্ট হয়ে গেল। দেন আমরা বাকি যেগুলো রয়েছে সেগুলোকে এভাবে কপি করে নেব এই ডট সার্কেল পর্যন্ত। ঠিক আছে, ডট সার্কেল পর্যন্ত আমরা কপি করে নেই। দেখুন এখানে কিন্তু বেশি চলে গিয়েছে। কেন চলে গিয়েছে? কারণ এখানে হয়তো বা দু একটা অক্ষর আমাদের বেশি রয়েছে। আমরা এগুলোকে একটু দেখে নিই যে হাফ ফর্মের বিষয়গুলো এখানে একটু বেশি রয়ে গিয়েছে। সো আমরা এখানে এটাকে ঠিক করে নেব, দেখে দেখে করব। আমাদের ব রেফ পর্যন্ত এ পর্যন্ত আমাদের ঠিক রয়েছে। ঠিক আছে, এ পর্যন্তকে আমরা কপি করে পেস্ট করে দিলাম। ও চ ন দ ন। ঠিক আছে, আমরা এগুলোকে কপি করে নিই, ও চ ন দ ন। ঠিক আছে, আমরা এখান থেকে এগুলোকে কপি করে নিলাম।
দেন এখানে এসে পেস্ট করে দিলাম। এখানে কি রয়েছে, গ একটি গ্লিফ রয়েছে, এই গটাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে যাই অ্যান্ড এখানে পেস্ট করে দিই, ঠিক আছে। তারপর এখানে কি রয়েছে, আমরা একটু একটু দেখে দেখে সবগুলোকে বসিয়ে দিই, ঠিক আছে। আমরা অলরেডি শেপগুলোকে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, নিচে যে এখান থেকে এখান পর্যন্ত যে শেপগুলো রয়েছে এই শেপগুলোকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে, কেননা এই শেপগুলোর মাধ্যমে মূলত আমাদের যুক্তাক্ষরটা হয়ে থাকে। তো চলুন প্রথমত আমরা টেস্ট করি আর দেখি। প্রথমে আমরা টেস্ট করব ক যোগ ব, ঠিক আছে। আমরা ফন্টের এখান থেকে সাইজটাকে আরেকটু ছোট করে দিই। হ্যাঁ, কয় ব, আমরা এই বটাতে ক্লিক করি, দেখি আমাদের এখান থেকে যুক্তাক্ষরে চলে গিয়েছে। তো আমরা এখানে শেপার যে অপশনটা রয়েছে টিক মার্ক দেওয়া, সেটাকে আমরা আনচেক করে দেব এবং এখন আমরা বটাতে ক্লিক করার পরে দেখুন এই বটাতে চলে এসেছে, ঠিক আছে। এখন এই বটাকে আমাদের রাইট পজিশনে প্লেস করে দিতে হবে। আর এখান থেকে আমরা অ্যাঙ্করটা দেখে নেব, অ্যাঙ্করটা কোথায় আছে, ঠিক আছে। এখন আমরা অ্যাঙ্করটাকে 5-এ যেহেতু রয়েছে, আমরা 5 অ্যাঙ্করটাকে একটু প্লেস করে দিই। হয়ে গেল আমাদের ক ব। দেন এখানে কি রয়েছে দেখুন, ব, এটা হ, হ যোগ ব, এটা লেখার জন্য, ঠিক আছে। জফলা, রফলা, রফলাটাকে আমরা চেক করে নেই, প রফলা, দেখুন প রফলা অন্যটাতে ধরেছে, ঠিক আছে। তারপরে এখানে ব রফলা, দেখুন ব রফলা, এই ব রফলার এই রফলাটাতে ক্লিক করার পরে আমরা এখানে আসলাম এবং এটাকে আমরা ঠিকঠাক মতন একটু উপরে নিয়ে ভালো করে বসিয়ে দিই এবং 5 নম্বর অ্যাঙ্করটাকে আমরা একটু প্লেস করে দিই, ঠিক আছে। তারপরে আমরা দেখি আরেকটা, এটা হলো রেফ থাকুক, সমস্যা নেই, এটাও থাকুক, এটাও থাকুক, গ, এগুলো সব যেমন আছে তেমনই থাকবে, শুধু এই ম এগুলোতে এসে একটু কাজ করতে হবে, ঠিক আছে। কি করতে হবে, এটার এখানে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে খেয়াল করুন এখানে আমাদের কি করতে হবে, ওই যে শেপটা রয়েছে এই শেপটাকে আমাদের এখানে এক্সটেন্ড করতে হবে, না হলে তো পরবর্তীতে যুক্তাক্ষরে মিলবে না, তাই না? তো আমরা এখান থেকে এটাকে এভাবে এক্সটেন্ড করে দেব অ্যান্ড এটাকে এভাবে এখানে বসিয়ে দেব। এখন যদি আমরা একটু ট্রাই করি ম যোগ দন্তন্য, দেখুন এখন কি হয়েছে, ম যোগ দন্তন্য এটা এরকম হয়েছে। আমরা শেপারে ক্লিক করব, দেন ময় নতে আমরা ক্লিক করব। আমরা এখান থেকে এই গ্লিফটাকে কপি করে নেব এবং আবার এই শেপারের চেক মার্কটা তুলে দেব এবং দন্তনতে চলে যাব, ঠিক আছে। দেন এখান থেকে আমরা এটা ডিলিট করে দিয়ে ময় নটাকে যে আমরা কপি করেছিলাম সেটাকে আমরা এখানে নিয়ে আসব অ্যান্ড এখান থেকে আমরা দন্তনটা কেটে বসিয়ে দেব।
হ্যাঁ, এখন এই ম ন এটাকে আমরা একটু রাইট পজিশনে বসায় দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বসালাম, ময়নটা অলরেডি আমাদের বসানো হয়ে গেল। দেন আমরা আবার রিটার্ন করব আমাদের এখানে আমরা কি কোন পর্যন্ত করেছিলাম, ম পর্যন্ত, ঠিক আছে। তারপর ল ঠিক থাকবে, তাহলে বসাবো। মূর্ধন্যটাকে আমরা সেমভাবে এখান থেকে বাড়িয়ে দেব। ওকে, অ্যান্ড ম থেকে আমরা ওই উপরের অংশটাকে নিয়ে এসে আমরা এখানে পেস্ট করে দেব। অ্যান্ড এখানে আমরা এটাকে সাইজটাকে ঠিক করে দেব, ঠিক আছে। অ্যান্ড একটা জিনিস ফলো করতে হবে কি, এখান থেকে ডান পাশের যে স্পেসিংটা দিচ্ছি সবগুলোতে যেন সেম স্পেসিংটা হয়, স্পেসিংটা যেন বেশি কম না হয়। তারপরে মূর্ধন্যস্য পরে দন্তস্ব সেমভাবে আমরা এখানে করব। তারপরে এখানে রয়েছে এগুলো থাকুক, এগুলোতে আমাদের হাত দিতে হবে না। এই দেখুন এখানে বটা রয়েছে, এই বটাকে আমাদের রিপ্লেস করতে হবে এই বটা দিয়ে, কারণ আমাদের শেপের বটা তো ঠিক থাকতে হবে। দেওয়ার পরে আমরা এটাকে একটু চেক করে নেব। এটা চেক করার জন্য আমাদের কি করতে হবে, ত যোগ ব, ঠিক আছে, ত যোগ ব লিখবো। অ্যান্ড এখান থেকে আমরা এটাকে রাইট পজিশনে রিপ্লেস করে দেব, ঠিক আছে। তারপরে ব হয়ে গেল রসুকার থেকে রিকার পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত আমরা কপি করে আনবো। দেন এখানে এসে আমরা কি করব, পেস্ট করব। এবং এখানে আমি ট্রাই চেষ্টা করব করস, হ্যাঁ এখন দেখুন ক রসুকারটাকে আমরা একটু প্লেস করে নিই ঠিকঠাক। দেখেন ত রসুকারটাও ঠিক হয়ে গেল, ঠিক আছে। দেন আমরা এখান থেকে অ্যাঙ্করটাকেও আমরা একটু সরিয়ে বসিয়ে দেব। দেন রিকারটাকে যদি আমরা ঠিক করতে চাই আমাদের আর একটু বাম পাশে নিয়ে আসতে হবে। অ্যান্ড এখান থেকে আমাদের অ্যাঙ্করটাকেও ঠিক করে দিতে হবে। অ্যান্ড আরেকটা বিষয় হলো দীর্ঘকারটাকে যদি আমরা ঠিক করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ত দীর্ঘকার লিখি অ্যান্ড এটাকে আমরা এখান থেকে বসিয়ে দিই ঠিকঠাক মতো, ঠিক আছে। অ্যান্ড 5 নম্বর অ্যাঙ্করটাকেও আমরা এখানে ঠিকঠাক মতো বসিয়ে দিই, হয়ে গেল কিন্তু। তারপর এখানে ক, ক এটা চেক করবো আমরা কি করে, দন্ত সযোগ ক, আমরা এখান থেকে শেপারটা দিই এবং এখানে চলে যাই। দেন এখান থেকে আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কপি করে আমরা শেপারটা তুলে দিয়ে নিচের যে বড় কটা রয়েছে ওইটাতে ক্লিক করে দেন এখানে আমি পেস্ট করি, পেস্ট করলাম, এখান থেকে এটাকে কেটে দিলাম অ্যান্ড এখান থেকে এটাকেও কেটে দিলাম, ঠিক আছে। আমরা এখন এই দন্তস্বর অংশটুকুকে কেটে দেই এবং এখানে বসিয়ে দিই। দেখুন, আশা করি এটাকে ঠিকঠাক বসাতে পেরেছি অ্যান্ড স্পেসিংটাকে আমরা ঠিক করে দিই। এখন যদি এটাকে আমরা ট্রাই করি, স্কাই হয়ে গেল কিন্তু, ঠিক আছে। সেমভাবে দন্ত শয় ক র ফলা, দন্ত শয় ত, তার এটার বিষয়টা হলো আপনার কীভাবে বসাবো, এটা হলো ডয়বিন্দু র লিখি আমরা প্রথমত, দেখি একটু ট্রাই করি, ড রস্বকার, ঠিক আছে। এখন এখান থেকে এই রস্বকারটাকে আমরা গ্লিফটাকে যদি কপি করি, দেন এখানে এসে যদি আমরা পেস্ট করি, তারপর এটাকে আমরা একটু নিচে এনে আমাদের জায়গা মতো আমরা বসিয়ে দিলাম, হয়ে গেল কিন্তু এটা। তারপর দন্ত শয় ত, দন্ত নয় ত, তারপরে এটা দ যেটা রয়েছে হাফ দ, ওই হাফ দটাকে এনে এখানে বসায় দিলেই হবে, ঠিক আছে। তারপরে এটা ত, তটা ঠিক করার অপশনটাও দেখিয়ে দিচ্ছি। তারপরে দন্ত ন, এটা তো আমরা অলরেডি করলাম। ভ, ময় ভ, ময় ভ রফলা, এই দন্ত শয় এটা যেভাবে আমরা প্লেস করেছি সেমভাবে করতে হবে। তারপরে এখানে রয়েছে আপনার ময় ম, তারপরে হয় ব, হয় বড় অপশনটা আমি একটু দেখিয়ে দিই। হ যোগ ব, ঠিক আছে। এটাকে আমরা সেপারে, সরি এটা হয় ব না, এটা হবে আপনার পয় ব, ঠিক আছে। এটাকে আমরা একটু ঠিক করে দিই, পয় ব লিখলাম, এটাকে এখান থেকে এনে পর বরাবর এখান থেকে সুন্দর করে বসিয়ে দিই, ঠিক আছে। বসিয়ে দিলাম এবং এটার অ্যাঙ্কর না করলেও প্রবলেম নেই। তারপরে এখানে রয়েছে আপনার লয় ম, আমরা এখান থেকে লয় মটাকে নেই, কপি করি, শেপার অপশনটা অফ করে দিই, আমরা এখানে লিখে ফেলি লয় ম, ঠিক আছে। শেপার অপশনটাকে অফ করে দিই এবং মতে চলে যাই। এটা এখান থেকে আমরা রিমুভ করে দিই, রিমুভ করে দেওয়ার পরে এখানে আমরা পেস্ট করি অ্যান্ড এখান থেকে এটাকে কেটে ফেলি, ঠিক আছে। হ্যাঁ, এখন এটাকে আমরা একটু জায়গা মতো বসিয়ে দিই। হ্যাঁ, হয়ে গেল আমাদের লয় ম। তারপরে এখানে রয়েছে, এটা হলো আপনার ফ রফলা, হ রফলা, ঠিক আছে। এটাকে একটু ঠিক করে নিই, হ রফলা, ফ রফলা, ঠিক আছে? এটাকে আমরা ঠিক করে নিই। এটাকে ঠিক করার জন্য আমাদের কি করতে হবে, হরফলাতে যেতে হবে, দেন এখান থেকে আমাদের ক্লিক করতে হবে, কপি করতে হবে, শেপারে যেতে হবে, শেপারটাকে অফ করে দিতে হবে, হরফলা নিচের রফলাটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেন এখান থেকে এটাকে আমরা রিমুভ করে দিই এবং এখান থেকে আমরা রফলাটাকে নিয়ে নিই, অথবা সরাসরি অন্য একটি রফলা নিয়ে নিলেও হয়ে যাবে, ঠিক আছে? আমি এখান থেকে এটাই নিয়ে নিলাম। দেন এখান থেকে এখানে এসে আমরা রাইট পজিশনে বসাই দিই, হয়ে গেল কিন্তু হরফলা ফরফলা। দেন এখানে হয় হয় ল, তারপরে এখানে রয়েছে আপনার ফয় ল, লয় ল, কয় ল, ঠিক আছে? এই অপশনগুলো রয়েছে। এটা কি রয়েছে এটা দেখে নেই। এটা রয়েছে আমাদের ক ল, ঠিক আছে? এটা রয়েছে আমাদের এই কয়ল। আমরা শেপারটা অন করব, কয়লতে যাব, এখান থেকে ওপেন করে গ্লিফটা এখান থেকে কপি করে নেব, শেপারটা অফ করে দেই, লতে যাই, এটাকে রিমুভ করে দেই, পেস্ট করে অ্যান্ড এখানে আমরা লটাকে বসিয়ে দিই, হয়ে গেল, ইজি, ঠিক আছে? ইজিলি কিন্তু আমাদের কয়লটা এখানে হয়ে গেল। একটু নিচে বসিয়ে দিই। এই কয়ল দেওয়াতে কিন্তু দেখেন আমাদের ত যোগ ল, এটা বসানোর জন্য যে লটা রয়েছে সেই লটাও আমাদের অলরেডি হয়ে গেল। আমরা এখানে যাব, লতে ক্লিক করব, দেন এখান থেকে আমরা পেস্ট করে ডিলিট করে দেব, দেন লটাকে আমরা ঠিকঠাক মতো বসিয়ে দেব, হয়ে গেল আমাদের তৈল, ঠিক আছে? তারপর এখানে আর কি রয়েছে, এটা হলো হয় ন, হয় ন, এটাতে আমরা যাব, এখান থেকে যাব, সেমভাবে এখান থেকে গ্লিফটাকে আমরা কপি করে নেব, দেন শেপারটা অফ করে দন্ত নটাতে ক্লিক করব, দেন এটা এখান থেকে ডিলিট করে দেব, পেস্ট করব অ্যান্ড এখান থেকে আমরা বসিয়ে দেব, সেম প্রসেস হয়ে গেল কিন্তু, ঠিক আছে? এটাকে আরেকটু নিচে নামিয়ে দিতে পারি, এটাকে আরেকটু উপরে তুলে দিতে পারি। এখানে লয়টা আলাদা একটা গ্লিফ করে দিলে হয়। এটা প, এই প বিষয়টাও একটু দেখিয়ে দিই। পটা হবে আপনার যে কোনো একটি প শেপ নিয়ে আসতে পারেন এখান থেকে। আমি র শেপটাই নিয়ে আসি, পর এখানে এসে আমি এখানে পেস্ট করে দেব। দেন এটাকে আমি একটু বাম পাশে চাপিয়ে দেব, মাইনাস করে দেব, কারণ এটা যুক্ত অক্ষরের জন্য ব্যবহার হবে তো তাই। তারপরে এখানে আমি টেস্ট করে দেখতে পারি ম যোগ প, ঠিক আছে, দন্ত স যোগ প। দেখুন পটা একটু বেশি বাম পাশে চলে গিয়েছে, আমি আরেকটু এটার স্পেসটাকে কমিয়ে ডান পাশে এনে দিয়ে দেন এখান থেকে আমরা স্পেসটাকে ঠিক করে দিতে পারি। হয়ে তারপর আমাদের ওপেন ট্যাব ফিচার্সে যেতে হবে। সেখানে যাওয়ার পরে আমাদের অ্যাঙ্করিংটাকে ঠিক করে নিতে হবে, কেননা অনেক সফটওয়্যার রয়েছে যেটা লিগেচার অপশন সাপোর্ট করে, তাদের জন্য অ্যাঙ্করিং অপশনটাকে সিলেক্ট করে দিতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে। তো আমরা এখানে আসবো, আসার পরে আমরা এখান থেকে অ্যাঙ্করটাকে সিলেক্ট করে দেব, ঠিক আছে। হ্যাঁ, দেখুন এখানে আমাদের অ্যাঙ্করটা অলরেডি সিলেক্টেড রয়েছে। আমরা এখান থেকে নেক্সট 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 চেক করে দেখব ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। আমাদের অ্যাঙ্করটাকে আমরা সিলেক্ট করে নেব, দেখে টেস্ট করে নেব। দেন এখান দেখুন চন্দ্রবিন্দুর অ্যাঙ্করটাকে ঠিক নেই, সেটাকে আমরা ঠিক করে নিতে পারি। কত নম্বর অ্যাঙ্কর ছিল চন্দ্রবিন্দুরটা সেটা আমরা একটু দেখে নিয়ে আসি, ঠিক আছে। সেটা দেখার জন্য আমরা কি করব, এখান থেকে পূর্বের যেটা ছিল সেটাতে যাব, দেন এখান থেকে ওপেন ট্যাব ফিচার্সে যাব অ্যান্ড চন্দ্রবিন্দুর যে অ্যাঙ্করটা ছিল সেটাকে আমরা দেখে নেব, অ্যাঙ্কর 2, ঠিক আছে। চন্দ্রবিন্দুর ছিল অ্যাঙ্কর 2। সো আমরা এখান থেকে এসে আবার এটার ওপেন ট্যাবে ঢুকে এখান থেকে চন্দ্রবিন্দুর যে অ্যাঙ্করটা রয়েছিল সেটাকে আমরা অ্যাঙ্কর 2-তে ট্রান্সফার করে দেব, ঠিক আছে। দেখুন এখন কিন্তু ঠিকঠাক বসে গেল। ওকে, দেন এটাকে আমরা ওকে করে দেব অ্যান্ড আবার একটু টেস্ট করে দেখব। তারপর এখানে মার্ক টু বেসে আরেকটি অপশন রয়েছে, সেটাও এখান থেকে আমরা অ্যাঙ্কর 2 সিলেক্ট করে দেব, ঠিক আছে। অ্যাঙ্কর 2টাকেও আমরা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে মার্ক টু মার্ক নামের অপশন রয়েছে, সেটাতে আমরা অ্যাঙ্কর 5 সিলেক্ট করে দেবো, কারণ আমাদের ওটা 5 নম্বর অ্যাঙ্কর ছিল, অ্যাঙ্কর 5 সিলেক্ট করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এখান থেকে অ্যাপ্লাই দেব, ওকে দেব অ্যান্ড এখান থেকে আমরা আরেকটু দেখে নেব, আরেকটু ভালো করে দেখে নেব, ঠিক আছে। এখানে অলরেডি আমাদের হয়ে গেল। আমরা এখান থেকে ওকে দেব। ওকে দেওয়ার পরে আমরা মূলত আমাদের ডেভেলপমেন্টটা এখানে কমপ্লিট করেছি অ্যান্ড ফাইলটাকে আমরা কি করব, এক্সপোর্ট করে দেব। ফাইলটাকে এক্সপোর্ট করে দেবো। আমরা টেস্ট ভার্সনে আমরা নাম লিখেছিলাম, দেন এখান থেকে এক্সপোর্ট করে দেব। ফাইল এক্সপোর্ট করার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে এক্সপোর্ট করে দেব। ডেস্কটপে এক্সপোর্ট করে দিলাম। এক্সপোর্ট করে দেওয়ার পরে এখন আমরা এটাকে কি করব, টেস্ট করে দেখব। তো চলুন টেস্ট করা। সো টেস্ট করার জন্য আমরা ফন্টটাকে ইনস্টল করে ইলাস্ট্রেটরে এসেছি এবং এখানে আমরা টেস্ট করে দেখব, ঠিক আছে। আমরা বিজয়টাকে অন করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার সোনার বাংলা। এখানে দেখুন আমরা কিন্তু ফন্টটাকে টেস্ট করেছি এবং সেটা সফলভাবে করতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনার প্রবলেমটি সলভ করে দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্র্যাকটিস করুন।